ভাইয়া, কোথা থেকে এসেছেন?
কুমিল্লা দেবিদ্বার থানা। এই অনলাইনের মাধ্যমে পেয়েছি। আরিফ ভাইয়ের ফোন নাম্বার সংগ্রহ করে অনলাইনের মাধ্যমে যোগাযোগ করলাম যে ভাই মাছ কি কি মাছ আছে, মাশাল্লাহ মাছ পছন্দ হয়েছে, ইনশাল্লাহ ভালো লাগছে। দেখলাম যাক কথা কাজে মিল আছে, দোয়া রাখেন আমাদের জন্য, আমরা যেন ব্যবসা বাণিজ্য ভালো মতো করতে পারি।
সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। সততা মৎস্য খামারের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা এতদিন যে বোয়ালি পাঙাশের প্রতীক্ষায় ছিলেন, আমরা অলরেডি সেই নতুন জাতের বোয়ালি পাঙাশ ডেলিভারি করা শুরু করে দিয়েছি। ছোট বড় বিভিন্ন সাইজের বোয়ালি পাঙাশ পাবেন আমাদের কাছে। সুস্থ সবল ও উন্নত জাতের ব্রুড থেকে উৎপাদিত এ সকল মাছের পোনা আমরা খুবই স্বল্প মূল্যে বিক্রয় করে থাকি। কুমিল্লা দেবিদ্বার থেকে একজন মৎস্যচাষী ভাই ইউটিউবে আমাদের ভিডিও দেখে এই মাছগুলো অর্ডার করেছিল। তিনি নিজে এসে দেখে শুনে মাছের পোনাগুলো ক্রয় করছেন। আপনারাও চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে মাছের পোনাগুলো ক্রয় করতে পারবেন। এছাড়াও 24 থেকে 48 ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। চলুন আমরা কুমিল্লা থেকে আসা মৎস্যচাষী ভাইয়ের মুখ থেকে শুনি তিনি কি কি মাছের পোনা নেবেন এবং আমাদের কথা কাজে মিল পেয়েছে কিনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি।
ভাইয়া, কোথা থেকে এসেছেন?
এই তো কুমিল্লা দেবিদ্বার থানা।
আমাদের ঠিকানাটি কিভাবে পেয়েছেন?
এই অনলাইনের মাধ্যমে পেয়েছি। আরিফ ভাইয়ের ফোন নাম্বার সংগ্রহ করে অনলাইনের মাধ্যমে যোগাযোগ করলাম যে ভাই মাছ কি কি মাছ আছে। ভাই বললো যে এগুলো মাছ, এই মাছগুলো আছে, পাঙ্গাস আছে, আপনি যেগুলো সবকিছু মাছ নিতে পারবেন, আসে দেখেন। তো আসলাম, এসে দেখে মাছ মাশাল্লাহ মাছ পছন্দ হয়েছে, ইনশাল্লাহ ভালো লাগছে। তো ভাইয়ের সাথে কিছু শেয়ার করলাম, জিনিসগুলো শেয়ার করে পরামর্শ নিলাম, নেওয়ার পরে বাস মাছ নিয়ে যাবো এখন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে যদি সালামতে পৌঁছে যায় তো ইনশাল্লাহ ভালো। দোয়া রাখেন রেখে এই জন্য। ভাই তো বলছে যে মাছ দেখে এসে কথা বলবেন, তো তাই আমরা আসলাম, এসে কথা বললাম, দেখলাম যাক কথা কাজে মিল আছে ভাইয়ের, তাই এই জন্য তো আসলাম, এসে এখন মাছ নিয়ে যাব। দোয়া রাখেন আমাদের জন্য, আমরা যেন ব্যবসা বাণিজ্য ভালো মতো করতে পারি।
ভাই, আপনার জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন
ইনশাআল্লাহ। ঠিক আছে, আসসালামু আলাইকুম।